কেন চিনলি না রে মন আমার গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, মাওলানা কেমন। গাউসুল আজম মাইজভাণ্ডারী, গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। নয় রূপে আকার নিল, চলে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, চলে জগৎ মাতাইল। নর নারী হুর ফেরেশতা, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। কোরআনে কয় চিনতে তারে সৃষ্টিকর্তার এই সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টিকর্তার এই সংসারে। না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, মাওলানা কেমন। স্বার্থ যত ত্যাগ করি, করিমের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি, করিমের কথা ধরি। অবিরত মাওলানা নাম, অবিরত মাওলানা নাম কর হে জপন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। গাউসুল আজম মাইজভাণ্ডারী, গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গাউসুল আজম।